হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বানাবো মালাই পুডিং। দেখুন কতটা ইয়ামি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আবার ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। রমজান মাসে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট পুডিং, মালাই পুডিং খেতে অসাধারণ। এবার যাব মূল রেসিপিতে। এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, ক্যারামেল করে নিব। আপনারা মিষ্টিটা পছন্দ অনুযায়ী দিবেন। আমি আজকে ক্যারামেল করে পুডিংটা বানাবো। চিনি এরকম গলে গিয়ে ক্যারামেল হওয়া শুরু করবে। দেখুন যখন এরকম বাদামি কালার হয়ে যাবে, ক্যারামেল হয়ে যাবে, তুলে ফেলবো না, এরকম অবস্থায় আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিলে দলা পেকে যাবে, ভয়ের কোনো কারণ নাই। দুধ দিয়ে দিলাম। এক লিটার দুধকে আমি ঘন করে নিব। এটা গরম হয়ে আবার গলে যাবে। এক চিমটি লবণ দিয়ে দিলাম। লবণ দিলে মিষ্টি খাবার খেতে খুব ভালো লাগে। দেখুন দলা যে পেকে গেছিল এটা সম্পূর্ণ গলে গিয়েছে। এবার পাউডার দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। পাউডার দুধ দিলে মালাই পুডিং খেতে খুব ভালো লাগে। আমি জাল দিয়ে ঘন করে নিব। দুধটা আমি এক লিটারকে হাফ লিটার করে ফেলেছি। দেখুন ঘন হয়ে গেছে। এবার আমি এরকম একটা আগা আগা পাউডার সুপার শপে পাওয়া যায়, হাফ কাপ পানির মধ্যে আগা আগা পাউডার দিয়ে দিচ্ছি, মিক্স করে নিব। এবার এই মালাই পুডিংয়ের মধ্যে আগা আগা পাউডারের মিশ্রণগুলো আমি ঢেলে দিচ্ছি, মিক্স করে নিব। আপনারা যদি আগা আগা পাউডার দিতে না চান জেলেটিনও দিতে পারেন। এটা ঘন হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নিব। আমি এরকম একটা কেকে মোল নিয়েছি, আপনারা যে কোনো পাত্রে সেট করতে পারে। পুডিং যে আমি বানিয়েছি এটা আমি সম্পূর্ণ ঢেলে দিচ্ছি, ঠান্ডা করে নিব। আমি কিছু কাঠবাদাম দিয়ে দিচ্ছি, এটা দেখার সৌন্দর্যের জন্য, আপনারা দেখার সৌন্দর্যের জন্য দিতে পারেন, না দিলেও হয়। এবার দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। রেস্টে রেখেছিলাম, দেখুন জমে গিয়েছে পুডিংটা।
আমি এবার একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিব। দেখুন, মালাই পুডিংটা একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা। এভাবে একবার হলো বাসায় বানিয়ে দেখবেন। ঠান্ডা ঠান্ডা রমজান মাসে ইফতারের সময় খুব সহজে এভাবে বানিয়ে সার্ভ করতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।